হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে কয়দিন ধরে ইন্টারনেট নেই, এই জন্য অবসর সময় কাটাতে এলাকার একটা কফি হাউসে গেলাম। দেখুন, গ্রাম অঞ্চলে একটা কফি হাউস, কি সোফা এবং কি ডেকোরেশন। আসলে এরকম অবস্থা কোনো ভিআইপি হোটেলও আমি দেখিনি, কারণ গ্রাম কচুপাড়া একটা পল্লী গ্রামে এরকম একটা দোকানে এরকম ডেকোরেশন, তো অবাক করা বিষয়। তো আমি এবং আমার এক বন্ধু মিলে আমরা চলে আসলাম এখানে কফি খেতে এবং চিকেন রোল খেতে। তো অর্ডার দিয়ে দিছি, তো একটু পরে আবার চলে আসবে। তো আমিও একটু দেখা দেখছি ভালোভাবে আপনাদেরও দেখানোর জন্য। আস্তে আস্তে আমাদের জন্য এগুলো রেডি করে নিয়ে আসছে, তো আমরা খেয়ে নেব। তো অপেক্ষা করছি, দেখি অনেক গরমও, তো অপেক্ষা করতে করতে সময় যেন যাচ্ছে না, দেখা যাক কী হয়। তো আমিও ডাকাডাকি করছি, লেট করছে কেন। আমাদের এদিকে আকাশ টিভি, আকাশ আগে সবারই ছিল চ্যানেল, এখন তো নেই, এখন সবাই ওয়াইফাইয়ের অন্তর্ভুক্ত। এই জন্য মনে হচ্ছে যে আমরা উন্নত বিশ্ব থেকে একদম হারিয়ে গেছি, এই অবস্থা, আলাদা হয়ে গেছি। তো একটু সময়ের মধ্যে আসবে আমাদের খাবার, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখান থেকে যাব। তো আমিও অপেক্ষা করতে করতে ওরা লেট করে ফেলছে। তো লেট করলেও মনে করেন যে এখানে বসার মতো পরিবেশ ভালো, ফ্যান আছে সব দিকে। তো আমাদের খাবার নিয়ে আসছে এবং চিকেন রোল। এই দেখুন, এই দেখুন আমার বন্ধু জেমস শিবন রোমিও, সে খাবার শুরু করে দিছে। হ্যাঁ, মনে হচ্ছে অনেক ভালো খাবার, এই জন্য সে খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, আচ্ছা, লন্ডন গেলে তোরা চেক করুম নে, তোর খানির ভিডিও বাংলাদেশি।
আমি এখনও খাইনি, তবে আমিও খেয়ে নেবো ইনশাল্লাহ, কারণ অনেক বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমিও খাবার শুরু করে নিলাম। আসলে রোলটা অনেক ভালো ছিল। তো খাওয়া দাওয়ার পরে এখন আমরা কফি খেয়ে নেব। তো কফি নিয়ে আসছে, তো আমিও একটু অপেক্ষা করছি যে একটু পরে খাই। তো আমিও খেয়ে নিচ্ছি আস্তে আস্তে। চিকেন রোল এবং কফি দুটোই অনেক ভালো ছিল। তো আমার খাবার অলরেডি শেষ কফি। তো আমার সাথের বন্ধু সেও খাচ্ছে। আশা করি আজকের ব্লগ এখান পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।